স্টার্ট।
আহ, এই মুহূর্তে শান্তি আহ, শান্তিনিকেতনে চলছে মেডিকেলের একটা ইনস্ট্রুমেন্টের এক্সিবিশন।
আমার তিনটে মোবাইল আছে, একটা কনভেনশনাল হান্ড্রেড চার কিলোওয়াট,
তো সে বিষয়ে আপনি যদি একটু কিছু ব- মানে বলুন যে বিষয়টা কালকে থেকে শুরু হয়েছিল এবং আজকে এর দ্বিতীয় দিন, এবং মানুষের কেমন সাড়া পেলেন এবং আহ, কি বার্তা দিতে চাইছেন?
এইটা কিন্তু একটু সুপিরিয়র। এইবার দেখুন চার কিলোওয়াট। যে সমস্ত পার্টি চাইবে থ্রি ফেজ লাইন ছিলাম,
অ্যাকচুয়ালি কিছুদিন আগে আমাদের সল্টলেকে একটা মেলা হয়ে গেছিলো, medical expo, যেখানে মেডিকেল ইনস্ট্রুমেন্ট নিয়ে একটা মেলা হয়েছিল।
কিন্তু সুপিরিয়র প্রোডাক্ট চাইছে। হান্ড্রেড ফিফটি এমএ মানে হচ্ছে লাইন ফ্রিকোয়েন্সি আপনার two hundred two ফিফটির কাছাকাছি চলে গেল। এটা টেবিল এখন একশো কিলো বড় মেশিনের সঙ্গে
সেখানে আমরা উপস্থিত ছিলাম। আমরা হচ্ছে এসবিআই অ্যানালিটিক্যাল ইনস্ট্রুমেন্ট কোম্পানি। আমরা অ্যাকচুয়ালি ল্যাবরেটরি ইনস্ট্রুমেন্ট ম্যানুফ্যাকচারিং করি এবং সেলস অ্যান্ড সার্ভিস ইন্ডিয়াতে আমরা করি।
ফিফটি, কারণ আমি ইচ্ছা করলেও কেন দিতে পারবো না। ওয়ান ফর্টি কেইচইউ হচ্ছে শুধু থার্টি টু।
তো আমাদের কাছে অফার এসেছিলো, এখানে একটা এই শান্তিনিকেতন মেডিকেল কলেজে একটা ওরকমই একটা মেলা হবে।
আমাদের এইগুলো সব কিন্তু তোশিবা টেবিল, হাই ফ্রিকোয়েন্সি যেগুলো ফিফটিন কিলোওয়াট বড় মেশিন, থার্টি টু কিলোওয়াট, ফিফটি কিলোওয়াট, এগুলো সব আমরা তোশিবা টেবিল।
তা আমাদেরকে ইনভাইট করেছিল। আমরা এসছি এখানে কাল থেকে। আমরা এখানে ভালোই সাড়া পাচ্ছি, আমাদের মানুষজন আসছেন।
আমি
তবে ম্যাক্সিমামই তো সব স্টুডেন্ট, ফলে ওদের কাছে তো আমাদের ইনস্ট্রুমেন্ট প্রোডাক্টটাকে
মেডিকেলে ছিলাম, ছিলাম মেডিকেল মেডিকেলে
জিনিসটা কী সেটা বলা যায়, কিন্তু আমরা এখানে বিজনেসটা করতে পারছি পারবো না, কারণ স্টুডেন্টরা ওরা জানবে ইনস্ট্রুমেন্টটা কী।
ছিলাম, মেডিকেলে
ফলে একটা ভালো উদ্যোগ। আর এই মাননীয় মলয় বীর স্যার, উনি আমাদেরকে এখানে আসার জন্য বলেছেন, এখানে দেখা যাচ্ছে।
এই যে বড় মেশিনগুলো ওয়ান ফর্টি কেইচইউ
তবে এটা প্রথম বছর, নেক্সট ইয়ার বা আগামী দিনে এটা অনেক সাকসেস করবে এবং আরও কিছু ইয়ে আসবে।
উইথ টেবিল
আমরাও ইনস্ট্রুমেন্ট নিয়ে এখানে আসবো, তখন আরও ছাত্ররা যারা first year, second year, third year, fifth year পড়ছে, তারা আরও অনেকটা অভিজ্ঞতা সঞ্চয় করবে। ফলে আগামী দিনে এগুলো সাকসেস করা উচিত।
টেবিলে মেশিন আমরা টেবিল আলাদা করে দিই না,
গ্রামেগঞ্জে এরকম ধরনের মেডিকেল এক্সপো, মেডিকেল মেলা বা ইনস্ট্রুমেন্ট মেলা সবসময় করা করা উচিত।
আমি টেবিলের জন্য
মানুষের মধ্যে একটা সচেতনতা আনা উচিত যে এই হাসপাতাল জিনিসগুলো যেখানে আমরা আস্থা পাবো, যেখানে আমরা মানে পরিষেবাটা পাবো, সেই পরিষেবাটাকে যদি খুব ভালো করা যায় তবে কিন্তু একটা দেশ গড়ে ওঠে।
পঁচিশ হাজার প্লাস জিএসটি হচ্ছে টেবিলের কস্ট। আমরা আলাদা করে টেবিল বেচি না, আলাদা করে কিছু বেচি না। আমার মেশিনের সঙ্গে দিচ্ছেন, আমার মেশিনই আছে, ব্যাস। আমি উইথ টেবিল আশি প্লাস জিএসটি।
ফলে আমরা এসছি আজকে, আমাদের কিছু ইনস্ট্রুমেন্ট এমনি আমাদের ক্যাটালগ আছে, আমার সেখানে বিভিন্ন ইনস্ট্রুমেন্টের মাধ্যমে আমরা স্টুডেন্টদের বোঝাচ্ছি যে এই ইনস্ট্রুমেন্ট এই কাজে লাগে, এই ইনস্ট্রুমেন্ট এই করতে হয়।
আরেকটা ভালো মডেল আছে, ছ কিলোওয়াট, একই same thing, one fifty mm.
ব্লাড ব্যাংকের কিছু ইনস্ট্রুমেন্ট আছে যেখানে ব্লাডকে রেখে কতক্ষণ রাখতে হয়, কত তাকে সেন্ট্রিফিউগেশন কতক্ষণ করতে হয়, এইভাবে আমরা ছাত্রছাত্রীদের বোঝাচ্ছি এবং আগামী দিনে এরা সাকসেস হবে আর না।
আমরা এই আর কি লাইসেন্স পেয়েছি, মানে মোবাইল পড়বে সাত কিলো,
আপনার নাম?
আমার নাম বিপ্লব ভট্টাচার্য, আমার কোম্পানির নাম S B I analytical instrument company, Kolkata.
এই লাগবে খুব আছেন কোথায়?
একটু
আপনি কোন কোম্পানি দাদা?
এটা news in Bangla, N I Bangla search করুন, লাইভ চলছে। এই মোবাইলে যান, ইউটিউবে গিয়ে এনআই বাংলা করুন, লাইভ চলছে।
এটা কি কলকাতা থেকে অপারেট করছে না এখান থেকে?
এই প্রাইসে কেউ দেবে না।
কলকাতা থেকে লাইভ চলছে, দেখুন এনআই বাংলা সার্চ করুন, এনআই স্পেস বাংলা, এটা একটু নিয়ে নিন, লাইভ চলছে, লাইভটা খুলুন, দেখুন
আপনি তো আমাদের ওই মেলাতে গেছিলেন মনে হয়।
এই দেখুন, এইটার উপরে চার kilowatt, hundred M I, this is hundred M I, এটা লাইন, এটা হান্ড্রেড, এটা হান্ড্রেড।
লাইভ চলছে, একটু খুলে বের করুন, এনআই বাংলা ইউটিউবে যান, N I Bangla, N I space Bangla.
না, আমাদের ওই রকম ছোট মেশিন নেই।
This is our O P G, analog O P G.
I space Bangla লাইভে যা, এনআই বাংলা এনআই।
মানে আমরা কিন্তু ভার্টেক্স ওপিজি দিয়েই পরিচিত। আমরা এটা সিএ টিউব দিই, one of the best product
হুম, আজকের এই মানে কালকে আর এটা শুরু হয়েছিল, আজকে দ্বিতীয় দিন, কি বলবেন?
আপনি আমাদের ভার্টেক্সের ওপিজি নিয়ে কাজ করুন,
এটা আমাদের একটা mega programme Santiniketan medical college med expo দু হাজার পঁচিশ health care and hospital exhibition.
আপনার ওপিজি নিয়ে কাজ করুন। ডিজিটালে চলে যাচ্ছে ওপিজি, যারা ওপিজি বাঁচিয়ে রেখেছে কোয়ালিটি নিয়ে
এখানে the all Bengal private
লাইভে যা
Epsilon টেপসিলন third party দিয়ে করা।
nursing home and hospital.
মার্কেটে আমার
আবার থেকে করুন না তো,
ওপিজি এমনি
হুম একটুখানি না, একটু এক মিনিট।
এই গেল, শুরু থেকে করুন।
এটা তিন দশ প্লাস
I
এটা কিন্তু আপনি ভালো প্রাইস স্পেশালিস্ট চার চল্লিশ, চার পঁয়ত্রিশ চল্লিশ, সেগুলো আছে।
হুম না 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 সেটিং গন্ডগোল নেই, এক বাংলা ভুল লিখেছে।
এটা টিউব দিয়ে মোটামুটি তিন পঞ্চাশ, আর তোশিবা ছাড়া তিন দশ প্লাস।
আমি উজ্জ্বল ভৌমিক। ইতিমধ্যে আমরা রয়েছি
আমরা রেট কম রেখেছি, তিনশোর আমার রেট কম।
কিন্তু বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজে এবং সেই।
কত? তাই দিচ্ছি, এ তোশিবা টিউব তো।
নেবে না, নেই রে।
আর কিলন টিউব নিলে আপনার তিন দশে চলে আসবে। না না, দরকার নেই আপনার, আপনি শুধু বড় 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 শুধু তাই। এই মেশিনটা দশ বছর থাকে, বড় মেশিন।
দাদা কি বলবেন আজকের এই প্রোগ্রাম নিয়ে?
আজকে আমার বলার এই আছে যে আজকে আমি বারবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল আসতে চাই।
টিউব তো লেখাই থাকে।
এখানে স্বাস্থ্য ব্যবস্থার যে পরিকাঠামো দেখেছি তা এই রকম এলাকায় ভাবা যায় না। নিজের উচ্ছ্বাস প্রকাশ করলেন এশিয়ার বিখ্যাত লিভার রোগ ও লিভার ট্রান্সপ্ল্যান্ট বিশেষজ্ঞ ডক্টর সুরেশ সিংভি।
সেভেন কিলো ওয়াট। এইটা হচ্ছে আপনার যারা একটু
সাউন্ড ঠিক আছে?
আজ আজ রবিবার সকালে তিনি শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে মেডিক এক্সপো দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের জন্য বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান Stella two thousand twenty five এবং ওয়ার্ল্ড সায়েন্স কংগ্রেসের উদ্যোগে ষোলোতম আন্তর্জাতিক বিজ্ঞান সম্মেলনের শুভ উদ্বোধন করেন।
ক্যাপাসিটি লোড, ধরুন প্রচুর অটোমেটিক হয়, তখন আমি বলি আপনি যদি সিঙ্গেল ফেজে চালান, আপনি থ্রি ফেজ নিতে না পারেন, তাহলে দুটো আপনার এটা ভালো, এটাও ভালো, কিলো ওয়াট।
তার সঙ্গে উপস্থিত ছিলেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাপতি মলয় বীর, মেডিকেল কলেজের principal professor doctor Gautam Narayan Sarkar, dean doctor Ayan Goswami, রাজ্যের প্রাক্তন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা প্রফেসর ডক্টর সুশান্ত বন্দ্যোপাধ্যায়, Doctor Arup Majhi, professor doctor Samir Hazra, professor doctor Tapan Kumar Ghosh, professor doctor Shobhan Kumar Das, বিশিষ্ট স্বাস্থ্য শিল্পপতি সঞ্জয় মুখার্জি, তাহের শেখ সহ আর বিশিষ্ট।
হ্যাঁ, এটা ফার বেটার, মানে লোড ক্যাপাসিটি অনেকটা কেভি অনেক বেশি, এমএ বেশি, আপনি বিক্রি বেশি এটা এর দামটা কম অনেক। এটা আপনার দৈনন্দিন চব্বিশ পঁচিশ
আজ শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের ওপিডিতে ডাক্তার সুরেশ সিংভি বেশ কিছু রোগী দেখেন এবং আমার আগামী দিনে আবার আসার কথা জানান। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, আজ পয়লা মার্চ, আজ দোসরা মার্চ থেকে পয়লা মার্চ থেকে তিসরা মার্চ পর্যন্ত শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং West Bengal media forum positive বার্তা এবং বেঙ্গল ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অনার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আয়োজিত এই মেগা ইভেন্ট দেশের স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়ন ও আধুনিক চিকিৎসা সরঞ্জামের প্রদর্শনী হচ্ছে। প্রায় এক হাজার ডাক্তার, দুই হাজার নার্সিংহোম এবং হাসপাতাল মালিক ও কর্তৃপক্ষ এবং একশোটিরও বেশি চিকিৎসা সরঞ্জাম প্রস্তুতকারী সংস্থা অংশ নিয়েছেন। স্বাস্থ্যক্ষেত্রের সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত ব্যক্তি বিশেষজ্ঞদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, যেখানে আধুনিক চিকিৎসা প্রযুক্তি, স্বাস্থ্য পরিষেবা প্রদানের পদ্ধতি ও চিকিৎসা গবেষণা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। আজ শান্তিনিকেতন মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের জন্য বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান মেডিকেল কলেজের পড়ুয়াদের তাদের প্রতিভা তুলে ধরে। আগামী তিন দিন মেডিকেলের ছাত্রছাত্রীদের তাদের সৃজনশীল দক্ষতা তুলতে ধরবে। তাদের সাথী সহযোগী নার্সিং প্যারামেডিক্যাল কলেজের ছাত্রছাত্রীরাও অংশ নিচ্ছে। ডক্টর মলয় পিট বলেন, সাধারণ মানুষ যাতে উন্নত চিকিৎসা পরিষেবা পান সে বিষয়ে আমরা বদ্ধপরিকর। চিকিৎসা স্বাস্থ্যের উন্নতির পাশাপাশি চিকিৎসা বিজ্ঞান এবং প্রযুক্তিগত অনেক উন্নতি হয়েছে। আমরা আমাদের প্রদর্শনীর মাধ্যমে নার্সিংহোম এবং হাসপাতাল কর্তৃপক্ষ ডাক্তারবাবুদের এইসব যন্ত্রপাতির সাথে সামনা পরিচয় সামান্য পরিচয় করে দিয়ে কীভাবে এগুলো নিজেদের স্বাস্থ্য কেন্দ্রগুলিতে ব্যবহার করা যায় সে নিয়ে আলোচনা কেনার সুযোগ তৈরি করে নিয়েছেন। এই প্রসঙ্গে তিনি স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নে সরকারের বিভিন্ন পদক্ষেপের প্রশংসা করে তিনি বলেন, রাজ্য সরকারের উদ্যোগ স্বাস্থ্য পরিষেবাকে যেভাবে উন্নত করা হচ্ছে এবং আরও উন্নত করার কথা ভাবা হচ্ছে, সেই প্রশংসার জন্য শিল্পবান্ধব পরিবেশ তৈরি করতে সরকারের ভূমিগত প্রশংসা করে তিনি বলেন, বিগত কয়েক বছরের রাজ্য সরকারের ভূমিকা প্রশংসাযোগ্য। আমরা লক্ষ্য করছি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তত্ত্বাবধানে বিভিন্ন সম্মেলন শিল্পপতিদের মঞ্চে গুরুত্ব সহকারে বসানো হচ্ছে। শিল্প বিনিয়োগ উপযোগী পরিবেশ গড়ে তোলার বার্তা দিতে এর থেকে বড় উদাহরণ আর কি হতে পারে। বেকার সমস্যা সমাধান শিল্প স্থাপন ছাড়া সম্ভব নয়। এই উপলব্ধি সরকারের তরফ থেকে করা হয়েছে, এটা খুবই সদর্থক দিক। আমরা প্রযুক্তিকে ব্যবহার করে স্বাস্থ্য পরিকাঠামো ক্ষেত্রে উন্নত করতে ইচ্ছুক। Telemedicine, telepathology, teleradiology, tele I C U and artificial ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে গোটা বিশ্বে আমরা স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে চাই বলে জানান আমাদের প্রেসিডেন্ট মলয় দত্ত। ধন্যবাদ। আমি অরুণময় দত্ত।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ নিউজ নিউজ ইন বাংলার পক্ষ থেকে অসংখ্য।
হুম, নিশ্চয়ই।